হ্যালো, কেমন আছে সবাই? নিশ্চয়ই ভালো আছেন। প্রথমে বলে নেই, ভিডিওটি আমার একটা ভাগনা করে দিছে। এখন ও হচ্ছে পোর্ট্রেট দিয়ে ভিডিওটি করার কারণে খানিকটা ঘোল আসছে, এর জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। বিষয় হচ্ছে গিয়া, মনে করেন যে ধরেন গিয়া এই তিনখানা বাচ্চা কোনো এক মহামানব আমার কাছে পাঠাই দিছে, আমি তাকে চিনিও না, সে কয়েকটা ছেলেকে দিয়ে আমার কাছে পাঠাই দিছে। এখন আমি তো মনে করেন যে এগুলার দায়িত্ব নিয়ে নিছি, সরকার থেকে বেতন পাই, তো এই কাজগুলো একান্ত আমারই। আপনারা ভালো চাকরি করবেন, ভালো খাবেন, ভালো পড়বেন, ব্যাংকে টাকা জমাবেন, ঘর করবেন, বাড়ি করবেন, সুন্দরী বউ বিয়ে করবেন, বাচ্চাদেরকে ভালো স্কুলে লেখাপড়া করাবেন, এই কাজটুকু শুধুই মাত্র আমার। তাছাড়া আমার অন্য কোনো কাজ নাই। এদের দায়িত্ব, এদের খাওয়া দাওয়া, এদের সম্পূর্ণ খরচ, সম্পূর্ণই সব দায়িত্বই হচ্ছে আমার। আপনারাই ভালো থাকেন, আপনারা সুস্থ মানুষ। আমার মতো পাগলের জন্য এইটাই হচ্ছে পারফেক্ট কাজ। আপনাদের তো ভবিষ্যৎ আছে, আপনারা ভালো চাকরি করেন, আপনারা ভালো ব্যবসা করেন, আপনারা ব্যাংকে টাকা জমান, আপনারা বাচ্চাদের ভালো স্কুলে পড়ান, নিজে ভালো খান, বাচ্চাদেরকে ভালো খান, পরিবার নিয়ে সুস্থ থাকেন। আমার পেট নাই, আমার ভবিষ্যতের জন্য টাকা জমানোর দরকার নাই, আমার হচ্ছে সময়ের কোনো দাম নাই, আমার জীবনের কোনো দাম নাই। আপনারা বাচ্চা এসে দিয়া যাবেন, আমি কুড়াবো। আপনারা বাচ্চা এসে দিয়া যাবেন, আমি বাচ্চা লালন পালন করব আপাতত এবং সারা জীবনের জন্য এটাই আমার কাজ। আমার ব্যাংকে টাকার দরকার নাই, তাই না? আমার ভবিষ্যৎ নাই, আমার বিয়ে শাদী করারও দরকার নাই ইনফ্যাক্ট। তবে ভাই একটা বিষয় ভেবে দেখেছেন কি, আপনারা তিনটা বাচ্চা 4-5 দিনের জন্য আপনি পালতে পারেন না, আমি এতগুলো বাচ্চা এত বছর ধরে কিভাবে পেলে আসতেছি, এই বিষয়টা কখনো ভেবেছেন? এনিওয়ে, বহুত পেঁচাল পারলাম, মাথা গরম, মাথায় কিছু ধরতেছে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিজের আখের গোছান, সবার জন্য শুভকামনা।